এটা কি ভালো হয়েছে?
না।
হ্যাঁ এটা আমরা শুনতে চাইছি, কিন্তু আমি মনে করি এটা মহিবুলের ইন্ধনে হচ্ছে, এটা মহিবুলের ইন্ধনে হচ্ছে।
না, এটা ভালো হয়নি বা পরস্পর সবাই করবে,
দাঁড়া দাঁড়া, এটা মহিবুলের ইন্ধনে হচ্ছে।
সবাই করবে, সবাই করবে,
আমি আমার পার্সোনাল দিক থেকে মনে করি মহিবুলের ইন্ধন দেশে বলে হয়েছে।
আমাদের জায়গা নেই বলে ওপরে বাথরুম করবো, বেডটা বসেছি, বেডটা ঢাকা দিয়ে দেবো বলে আমরা
যদি না দিত মহিবুল নিশ্চয় থানা পুলিশ করতো, মহিবুল থানায় ফোন করলে কাজ হতো, মহিবুল
কিছু করিনি, কিছু
কতটা
থানায় ফোন
করিনি, কিছু করিনি।
রাস্তা ছেড়ে দিয়েছি।
করিনি, যদি বা করে থাকে সেটা ওই জানে।
মই বলে আবার ছেড়ে করবে, যে করবে তার ছেলে করবে, তারা বুঝবে।
ও পঞ্চায়েতে কেন কিছুই করিনি।
ও তো পঞ্চায়েত ওর কথা কোনো দাম দিচ্ছে না। আজকের মহিবুল যদি এটা না বাধা দেয়, কালকের ও বাড়াবে, পরশু দিনে ও বাড়াবে, আস্তে আস্তে রাস্তায় চলে আসে।
পঞ্চায়েত
তাহলে পুকুরগুলো যাদের আছে তারাই পুকুর বেঁধে দেবে।
রাস্তা করবে, তারা ছেড়ে করবে, এবার তারা সার থাকবে, তারা
এটা তো অসম্ভব দাবি,
না, অসম্ভব।
ছেড়ে করবে,
অসম্ভব। এটা তুমি যদি আজ দুটো হাত পিছিয়ে নিতে
তারা ছেড়ে করবে।
তাহলে আর কোনো
তাহলে ড্রেন করার রাস্তা থাকতো না, তোমার সাথে কোনো ঝামেলা হতো না পাড়া প্রতিবেশীর। এটাই নাকি বাবু?
সবার গ্রামের লোকের সবার অসুবিধা হবে, এরকম রাস্তাতে সবার চলে গেলে সবার অসুবিধা হবে।
হ্যাঁ।
আমরা করে
আজকের এই জিনিসটা করলো, কাল আর পাশে আরেকজন করবো, ওই ওনার ভাইও ঘর করছে, বলছে ওই ওখানে এ করবো বলছে।
ভাই তো কার সরকার একজনের জন্য হয়েছে, সেটা করি, সেটা করি, আমাদের করার কোনো এ নেই।
মূলত এই যে একেবারে রাস্তার উপরেই বলতে গেলে চলে একাধিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা তো গেটটা
মানুষ
হ্যাঁ, রাস্তার উপরেই বললে
বসিয়েছি এখানে দুটো
মূলত আপনার
চলে।
বাথরুম হবে,
এখন কি অভিযোগ, মানে কোনটা এটা না হলে ভালো হয়, এটা আপনার দাবি।
অভিযোগ এটা না হলে ভালো হয়। হ্যাঁ হ্যাঁ।
ছিল না তো। আমরা রাস্তায় পাঁচিল দিন, আমাদের এখানে তাল গাছ ছিল ভিটে বাড়ির ওপরে, রাস্তা ভেঙে পুকুর হয়ে গিয়েছে। আমরা ওখানে করবো, ওখানে কতটা ছাড় দিচ্ছি। যখন আমরা বেড বসিয়েছি, ওপরে বাথরুম হবে, বাথরুমে তো পাইপটা থেকে বাথরুমে পড়বে। এই বাথরুমটা যদি আমরা এখানে না ঘিরে গ্যাস পাইপ পাবে, তাহলে আমরা পাঁচিলে দেওয়ার দরকার থাকলে জায়গা থাকলে তখন করতাম না তো কিছুর জন্য।
এই যে অপারেশন করছে, কারা করছে?
অবজেকশন প্রথম যখন আমরা করেছিল তখন আমরা ওরা বলেছে এসে মানা করে গেছিলো, আমরা ফের থানায় গেছিলাম। থানায় থেকে সেখানে কোনো এ দিয়ে ওরা অভিযোগ দিল যে তোমরা করো।
থানা পারমিশন দিয়েছে?
হ্যাঁ, থানায় তো পারমিশন দিল, কাশীপুর থেকে পারমিশন দেওয়ার পরে এবার আমরা এটা তখন করেছি। এবার করার পরে একটু উঁচু হয়েছে, যখন উঁচু হয়েছে ফের এখান থেকে অবজেকশন গেছে থানায় কেস, আমাদের গ্রামের লোকই গেছে, তারা দেখতে পাচ্ছেন আমাদের ভালো। এবার তারা গিয়ে যখন থানায় গিয়ে বলেছে, থানা তখন পুলিশ আমার ছেলেকে ডাক করিয়েছে। এবার ডাক করিয়েছে আমার ছোটো ছেলেকে ডাক করিয়েছে। সে ও আবার ফোনে স্যারের সাথে কথা বলেছে, ঠিক আছে স্যার আমি যাচ্ছি। সেখানে গিয়ে কথা হয়েছে, স্যার বলেছে তোমাকে তুমি অত উঁচু করলে কেন? বললে আমরা করিনি। তো 3 থেকে 4, 3.5 থেকে 3 থেকে 3.5 ফুট করা ওরা বলে দিয়েছে। তো বলে স্যার আমরা 4 ফুট করুন, কোনো অনেক এ করে তাই 4 ফুট আমরা এসে 7 লাইন ইট সব ভেঙে ফেলেছি।
বেশ, আপনার নাম? আপনার নাম বলুন।
আমার নাম চানু বিবি।
এর পিছনে কি কোনো চক্রান্ত আছে বলে মনে হয়?
অবশ্যই চক্রান্ত আছে। এখানে এখানে পয়সা উঠছে, এখানে পয়সা দিয়ে কাজ হচ্ছে, এখানে এমনি কোনো থেকে পয়সা কাজ, পয়সা না দিলেই কাজ হবে না, পয়সা দিয়ে কাজ হচ্ছে এখানে সব।
কার মদতে হতে পারে?
এখানকার টিএমসি নেতাকে মধ্যে হচ্ছে।
এখন বর্তমান দাবি কি আছে?
বর্তমান দাবি এটা বন্ধ করতে, এটা ভাঙতে হবে। এটা
কিন্তু থানা থেকে তো পারমিশন দিয়েছে বলছে।
ওটা তো ওরা বলছে, এখন আমরা গিয়ে কথা বলবো।
বাড়িওয়ালারা দাবি করছেন তারা থানা থেকে পারমিশন নিয়েই কাজ।
আমার তো মনে হয় থানা কোনো পারমিশন দেয়নি এখানে, দিলে কাজ দিতে পারেই না থানার পারমিশন।
তাহলে কি বাড়িওয়ালারা মিথ্যা কথা বলছে বলে মনে হয়?
আমার তো মনে হয় তাই, আমার তো মনে হয় তাই। এই জায়গায় থানা কী করে পারমিশন দেবে জায়গাটা?
এখন আপনার দাবি?
আমার দাবি হলো এই রাস্তার উপরে এই পাঁচিল হবে না, এখানে পাঁচিলটা ভাঙতে হবে। বা সারা গ্রামবাসী আমাকে বলেছে, সারা গ্রামবাসী আমাকে এখানে লেগেছে ডেকে।
প্রবলেমটা কি শুধু আপনার একার নাকি সবার হচ্ছে?
আমি আমার সমিতির ভিতরে, আমার এরিয়ার ভিতরে সারা গ্রামবাসী আমার বলেছে, তাই আমি এখানে এসেছি, আর আসা দরকার নেই আমার।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শরীফুল লস্কর, নিমগুড়িয়া বাড়ি, এটা ধেউতি গ্রাম।